ধর্মকুণ্ড।
তো একবার কি হয়েছিল, যমরাজ একবার হরিণ সেজেছিলেন, ছদ্মবেশী হরিণ সেজে তিনি কি করছেন, এক জায়গায় ঋষিমুনিরা যজ্ঞ করবেন, তো সেই যজ্ঞর ওখানে গেছেন। গিয়ে ওখানে একটা অরণি দণ্ড বলা হয় তাকে, মানে একটা কাঠের দণ্ড, সেটা পাথরে ঘষে আগুন লাগানো হতো, বুঝতে পারছেন? তো সেটা উনি চুরি করে নেন, চুরি করে নিয়ে পালিয়ে যান। এখন চুরি করে নিয়ে যখন পালিয়ে যাচ্ছে, তখন ঋষিমুনিরা দেখছে তো মহাবিপদ, যদি আগুন না জ্বালে তাহলে যজ্ঞ কী করে হবে? তখন পঞ্চপাণ্ডব সেই রাস্তা দিয়ে আসছিল, তখন পঞ্চপাণ্ডবকে বলছে যে দেখুন আমাদের এরকম অরণি দণ্ড চুরি হয়ে গেছে, আমরা এখন যজ্ঞ কী করে করব? তা আপনি এক কাজ করুন, আমাদের অরণি দণ্ডটা খুঁজে দিন, একটা হরিণ মনে হয় সেটাকে নিয়ে পালিয়েছে। তখন পঞ্চপাণ্ডব চারিদিকে জঙ্গলে খুঁজছে, খুঁজতে খুঁজতে তখন সেই অরণিদণ্ড যে চুরি করেছে একটা হরিণকে দেখতে পেয়েছে। দেখছে তার কাছে একটা কিছু মুখে একটা দণ্ড লাগছে, বলছে ওই হরিণ তো তীর লাগিয়েছে, এখন মারবে, দেখছে সে গায়েব আর নাই, এখন কি করে খুঁজে পাবে, সেটা তো যম। এখন কি হয়েছে, এরম করে আবার তখন সে হরিণ কোথায় গেল খুঁজতে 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 তখন আবার একটা এই কাম্যবনে এসে তখন সকলে উপস্থিত হয়েছে। যখন কাম্যবনে উপস্থিত হয়েছে, একটা বট বৃক্ষের তলায় সকলে মিলে বসেছে আর সকলে পিপাসার্ত হয়ে গেছে। তখন ছোট ভাই হচ্ছে সহদেব, তো সহদেব খুব চালাক চতুর বুদ্ধিমান ছিল। বলছে সহদেব একটা কাজ করো, একটা গাছে ওঠো, গাছে উঠে দেখো এখানে অনেক বক সারসের আওয়াজ আসছে, কিন্তু কোনো জলাশয় দেখা যাচ্ছে না, তো দেখো তো কোথায় জলাশয় আছে। উঠে দেখছে জলাশয় আছে একটা দূরে, এটা একটা ছোট্ট জলাশয় আছে। তো এই জলাশয়টা কাছে যাও, সেখানে গিয়ে জল পান করো, দেখো জল ঠিকঠাক আছে কিনা। কারণ আগেকার দিনে বিভিন্ন জলাশয় ভাগ ছিল তো, কোনো জলাশয় কাপড় কাচা হতো, কোনো জলাশয়ে জল খাওয়া হতো। তো এইভাবে তখন সহদেব আসেন, যে তখন এখানে যখন জল পান করতে যাবেন তখন সেই যক্ষ মানে হচ্ছে বক, বক রূপে তখন যমরাজ বক রূপে এখানে এসে বসে আছেন, বলছেন এই শোনো, এখানে জল খাবে না, আর যদি এখানে জল তুমি পান করো তাহলে তোমার মৃত্যু হবে। তখন সহদেব বলছে দেখো আমি এখন পিপাসার্ত, এখন আমি কোনো কথা শুনবো না, এখন আগে আমি জল পান করবো, তারপরে তোমার সাথে কথা হবে, তোমার প্রশ্ন উত্তর দেবো। তখন যুধিষ্ঠির মহারাজ বলছে ঠিক আছে জল খাও, তোমার মৃত্যু হবে এখনই। তো জল খেয়েছে, তার মৃত্যু হয়ে গেছে। এরপরে অনেকক্ষণ হয়ে গেছে ফিরছে না। তখন যুধিষ্ঠির মহারাজ বলছে ভাই নকুল দেখো তো কী ব্যাপার। তখন নকুল এসছে, নকুল এসে সে জল খেতে যাচ্ছে, এই প্রথমে এসে দেখে যে সহদেব এরকম পড়ে আছে। আরে আমার এত বড় তেজস্বী ভাইকে কে মারলো, কে আছে, আমি এখনই তাকে বধ করব, আগে একটু জল খেয়ে নি। তখন সেও জল যখনই খেয়ে তুলেছে, সে আবার বলছে দাঁড়াও, যদি আমার প্রশ্নের উত্তর না দাও তাহলে তুমিও তোমার ভাইয়ের মতো মৃত্যুবরণ করবে। বলছে ঠিক আছে, আগে জল খেয়ে নি, তারপরে তুমি কত বড় বীর আমি দেখছি, একটা বককে মারতে কতক্ষণ সময় লাগবে। জল যেই খেয়েছে সে উল্টে গেছে। এখন ভীমকে বলছে, ভীম ভাই তুমি যাও তো দেখো তো কে এরকম করলো। তখন ভীম এসছে, ভীম এসে দেখছে যে তার ভাইরা পড়ে আছে।
এখন ধর্মকুণ্ড আছে, ধর্মকুণ্ড গেছে।
সে বলছে কে আমার ভাইদেরকে মেরেছে, আমি জলটা খেয়ে নিই, তারপরে তাকে গদা দিয়ে এখনই শেষ করে দেবো। ঠিক আছে। তো তখন ভীম এসে যে আবার সে জল খেতে হবে, তখন তাকেও বলছে যদি জল খাও তুমিও তোমার এই দুই ভাইয়ের মতো মারা যাবে। তো ভীম বলছে জলটা খাই, গদার প্রহার তো এখনো পড়ে নাই, তারপরে বুঝতে পারবে। যখন জল খেয়েছে সেও মরে গেছে। এখন অর্জুন এসছে, অর্জুন এসে বলছে আরে আমার এই ভাইদেরকে কে মারলো, দাঁড়াও আমি জল খেয়ে নিই, তারপরে এক তীরে তোমাকে সব শেষ করে দেবো। তো অর্জুন জল খেতে, দাঁড়াও প্রশ্নের উত্তর দাও, নাহলে তুমি ওই চার ভাইয়ের মতো মারা যাবে। এইভাবে চার ভাই সেখানে শায়িত হয়ে যায়। এখন যুধিষ্ঠির মহারাজ তিনি খুঁজতে খুঁজতে এসেছেন, চার ভাইকে পাঠালাম কেউ ফিরছে না, তাহলে কিছু তো একটা ব্যাপার আছে। তো উনি এসে তখন জল খেতে যাবেন, তারও তৃষ্ণায় গলা ফেটে যাচ্ছে। এসে দেখে যে তার ভাই মারা গেছে সব। তখন এসে বলছে আচ্ছা ঠিক আছে মারা গেছে, আমি জলটা খেয়ে নিই, তারপরে কারণটা বুঝছি। সে যখন জল খেতে যাবে তখন বলছে দাঁড়াও, যদি তুমি প্রশ্নের উত্তর না দাও তাহলে তুমি এরকম মারা যাবে। বলছে ঠিক আছে বলুন বলুন আপনার কি প্রশ্ন, তাড়াতাড়ি বলুন, আমার তৃষ্ণায় গলা ফেটে যাচ্ছে। তো তখন প্রশ্ন করেন যে কি আশ্চর্য, এই জগতে সবচেয়ে আশ্চর্যজনক বস্তু কি? তখন যুধিষ্ঠির মহারাজ উত্তর দেন যে এই জগতে সকলে মৃত্যুবরণ করছে, আমরা দেখছি বাড়ির পাশে মরছে, বাড়ির ওপাশে মরছে, আমাদের আত্মীয় মরছে, জ্ঞাতি মরছে, গোষ্ঠী মরছে, কিন্তু আমরা হচ্ছে আমরা মরবো না, আমরা হচ্ছি অমর। এটা হচ্ছে জগতের সবচেয়ে আশ্চর্যজনক বস্তু। বলছে আচ্ছা ঠিক আছে। তারপর আবার দ্বিতীয় প্রশ্ন করছে যে জগতে সব থেকে উঁচু কে? বলছে জগতে সব থেকে উঁচু হচ্ছে পিতা।
মাতা পিতা মাতা।
বলছে আচ্ছা। তো এইভাবে বিভিন্ন প্রশ্ন উত্তর হয়। তারপরে বলছে যে এতগুলো যে প্রশ্নের উত্তর দিলে তাই এর মাধ্যমে কি বার্তা দিতে চাইছো? বলছে এর মধ্যে আমি বার্তা এটাই দেওয়া হচ্ছে যে দেখো ভাই সময় বেশি নাই, তো হরিভজন করো, এটাই এখানে বার্তা। বলছে আচ্ছা ঠিক আছে, তো তোমার প্রশ্নের উত্তর আমি খুশি হয়েছি, তুমি এখন বরদান চাও। এই যে তোমার চারটে ভাই মারা গেছে, এই চারটে ভাইয়ের মধ্যে এখন আমি এক ভাইকে জীবনদান দেবো, তো তুমি কোন ভাইয়ের জীবনদান নেবে? বলছে ঠিক আছে, তাহলে এক কাজ করুন, আপনি সহদেবকে বাঁচিয়ে দিন।
বলছে ঠিক আছে, সহদেব জীবনদান পেল। বলছে ঠিক আছে, আমি আর একটা ভাইকে জীবনদান দিতে চাই, তাহলে আর একটা ভাই যদি কে হয় তাহলে কে নেবে? বলছে তাহলে আপনি নকুলকে বাঁচিয়ে দিন। বলছে প্রথমে বললাম সহদেব, তারপরে নকুল কেন? দিয়ে বলছে দেখুন, যখন আমার পিতা পাণ্ডু মহারাজ দেহ রাখেন তখন আমার যে আর এক মাতা ছিলেন সে ছিল মাদ্রী। তো এই মাদ্রীর পুত্র হচ্ছে নকুল সহদেব। তো আমার ওই মাদ্রী মাতাকে মাতা কুন্তি কথা দিয়েছিলেন যে যাই হোক করে হোক তোমার এই পুত্রদেরকে আমি সুরক্ষিত রাখবো, এদেরকে আমি দেখে শুনে রাখবো, এটা বচন দিয়েছিলেন। তাই এখন বচন নিবানো কর্তব্য আমার, নাহলে আমার মাতা কুন্তির কথা মিথ্যা হয়ে যাবে। তাই আমি চাই যাতে এই দুই ভাই আমাদের জীবিত থাকে। বলছে আচ্ছা, তোমার প্রশ্নের উত্তরে আমি খুশি, চলো আরও দু ভাইকেও জীবিত করে দিলাম। তো এই যে যক্ষ যুধিষ্ঠির সংবাদ, এটা হচ্ছে মহাভারতের একটি কাহিনী। হ্যাঁ, মহাভারত আপনারা যারা দেখেছেন তারা দেখবেন, সেখানে দেখতে পাবেন। এখানে আরও বিশাল বড় সংবাদ আছে, তো আমাদের আরও দর্শন আছে দুই একটা, ঠিক আছে। এই হচ্ছে ধর্মকুণ্ড। এখন একটু সংস্কারটা এখানে অভাব আছে, ওর জন্য এরকম অবস্থা, তো ধীরে ধীরে হয়ে যাবে, ঠিক আছে। বলো ধর্মকুণ্ড কি, সনাতন ধর্ম কি, পঞ্চপাণ্ডব কি, যুধিষ্ঠির মহারাজ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
জয়। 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 চলো।
চলেন।
রাধে শ্যাম।